Hey guys, welcome back my new video. Facebook প্রোফাইলের মধ্যে যদি অশ্লীল কন্টেন্ট বা 18+ কন্টেন্ট আসে, আপনি সেটা বন্ধ করতে চাইছেন, তাহলে এই ভিডিওটা আপনার জন্য। ভিডিওটি স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখুন। আমি আপনার দিককে দেখিয়ে দেবো কীভাবে 18+ কন্টেন্টটা বন্ধ করতে হয়।
ওকে, প্রথমে তোমরা প্লে স্টোর থেকে ফেসবুক অ্যাপটা আপডেট আছে কিনা চেক করে নেবে। আপডেট করা না থাকলে আপডেট করে নেবে অ্যাপটা। তো এবার চলে যাও ফেসবুক অ্যাপসের মধ্যে। আচ্ছা, ফেসবুকে আসার পর এখানে যে থ্রি লাইন অপশান, থ্রি লাইনটা আছে, থ্রি লাইনের মধ্যে একবার ক্লিক করবে। থ্রি লাইনে ক্লিক করার পর একটু স্ক্রল করবে উপর দিকে। স্ক্রল করার পর এই যে অপশানটা রয়েছে সেটিং অ্যান্ড প্রাইভেসি, এর উপরে একবার ক্লিক করবে। তারপরে সেটিংস যে অপশানটা আছে সেটিংসের মধ্যে একবার ক্লিক করবে। সেটিংসের মধ্যে ক্লিক করার পর একটু স্ক্রল করবে উপর দিকে। তারপর দেখুন এখানে একটা অপশান রয়েছে কন্টেন্ট পারফরমেন্স, এর উপরে একবার ক্লিক করবে। কন্টেন্ট পারফরমেন্সের উপরে একবার ক্লিক করবে। ক্লিক করার পর এখানে দেখুন একটা অপশান রয়েছে সেন্সিটিভ কন্টেন্ট, এর উপরে একবার ক্লিক করবে। ক্লিক করার পর দেখুন এখানে দুটো অপশান রয়েছে, নিচেরটাতে ক্লিক করবে, শো লেস যে অপশানটা রয়েছে শো লেসের উপরে একবার ক্লিক করবে। ক্লিক করে এই যে সেভ বলে অপশানটা আছে সেভ করে নেবে। এখানে এই যে ওকে যে অপশানটা রয়েছে ওকে অপশানের মধ্যে ক্লিক করলে আসা বন্ধ হয়ে যাবে 18+ কন্টেন্ট। এভাবে আপনারা বন্ধ করতে পারবেন।
ভিডিওটা ভালো লাগলে ভিডিওটা একটা লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আর ফেসবুক থেকে ভিডিওটা দেখলে অবশ্যই পেজটি ফলো করে রাখবেন। দেখা হচ্ছে পরের ভিডিওতে।